Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Akra Krishnanagar ভ্রাতৃ সংঘের পরিচালনায় এবং 20 নম্বর ওয়ার্ডের পৌরমাতা শুভ্রা চক্রবর্তীর সহযোগিতায় স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবির চতুর্থতম বর্ষে পদার্পণ করল। উক্ত রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বেহালা পূর্বের বিধায়ক রত্না চ্যাটার্জি, maheshtala বিধানসভা কেন্দ্রের বিধায়ক দুলাল দাস, ভারতীয় ফুটবলার রাজীব ঘোষ ও দেবজিৎ মজুমদার, maheshtala থানার ইন্সপেক্টর ইনচার্জ তাপস সিনহা সহ এলাকার বিশিষ্ট অতিথিবৃন্দ। এছাড়া উপস্থিত ছিলেন বিভিন্ন এলাকার বাসিন্দারা। এই শিবিরে প্রায় 150 জন রক্তদাতা রক্তদান করেন।
সবাই সুস্থ থাকবেন।
দেবজিৎ মজুমদার ইস্টবেঙ্গল এবং মোহনবাগান ক্লাবে যারা প্রতিনিধিত্ব করেছে সবাই করতালি দাও, দিয়ে অভিনন্দিত করো।
এখানে দেখুন, রক্তদান এমন একটা জিনিস যেখানে কিছু বলার কথাই নেই। মানে এরকম একটা মহান দান সমাজে আর কোনো কিছু নেই। আজকে ভ্রাতৃসংঘ ক্লাব 120 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভ্রা চক্রবর্তীর তত্ত্বাবধানে যে ব্লাড ডোনেশন হচ্ছে, আমি এখানে যারা এসেছে তাদেরকে শুভেচ্ছা জানালাম যে এক প্যাকেট রক্ত একটা মানুষকে যে কতটা জীবন দান করতে পারে এটা তো বলার অপেক্ষা রাখে না। আজকে যুগে রক্তটা অত্যন্ত প্রয়োজনীয় জিনিস, কারণ বৈজ্ঞানিকরা কিন্তু এখনো মানে প্রাকৃতিকভাবে মানুষের শরীরে ছাড়া রক্ত উৎপাদন করতে এখনো বাইরে পারেনি। তাই মানুষের শরীরের একজনের থেকে আরেকজনের শরীরে রক্ত যায় এবং সেটাই একটা বিশাল বড় দান। এবং এক প্যাকেট রক্ত কিনতে গেলে প্রায় 1500, 1600 বা 2000 টাকা লাগে। সেখানে একটা যদি ব্লাড কার্ড কারোর হাতে দেওয়া যায়, সেই ব্লাড কার্ডের বিনিময়ে 200-250 টাকাতেই এক প্যাকেট রক্ত পাওয়া যায়। তাই ভ্রাতৃসংঘ ক্লাবকে আমি শুভেচ্ছা জানাই এবং তাদের এই সদিচ্ছা আমাকে অনুপ্রাণিত করেছে।
আজকে আপনার ওয়ার্ডে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, কি বলবেন?
প্রতি বছরের ন্যায় এবছরও ভ্রাতৃসংঘ ক্লাবের পরিচালনায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আমাদের ক্লাব প্রেসিডেন্ট তাপস চক্রবর্তী মহাশয়, আমাদের সভাপতি দুলাল বড় উপস্থিত রয়েছেন এবং আরও গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত রয়েছেন। গেস্ট হিসাবে আমাদের পূর্ব বেহালার বিধায়ক রত্না চ্যাটার্জি উপস্থিত হবেন, আমাদের বিধায়ক এমএলএ সাহেবও উপস্থিত হবেন এবং 21 নম্বরের কাউন্সিলর আতিবার রহমান মোল্লাও গেস্ট হিসাবে উপস্থিত হবেন। এবং রক্তদান পর্ব চলছে, সমস্ত রক্তদাতারা ভিড় করে দাঁড়িয়ে রয়েছে, রক্তদান পর্ব চলছে। সমস্ত যারা রক্তদান করছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, এটি একটি মহৎ দান এবং তারা যে এই স্বেচ্ছায় এগিয়ে এসছেন এবং রক্তদান করছেন, এই জন্য তাদের অসংখ্য ধন্যবাদ। কারণ এক ফোঁটা রক্ত অসংখ্য মানুষের জীবন বাঁচাবে। থ্যালাসেমিয়া, হিমোফিলিয়া সমস্ত রোগীরা প্রতি বছর যে সমস্ত রক্ত আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প, ব্লাড ডোনেশন যে সমস্ত ক্যাম্প রয়েছে সেখান থেকে হসপিটালে যায়, তার রক্তের পরিমাণ খুব কম। বর্তমানে আমাদের আরও প্রয়োজন, প্রত্যেকটা ক্লাব থেকে শুরু করে এবং পাড়া সমন্বয় সবাইকে আমরা আহ্বান করব যে রক্তদান শিবির গড়ে তুলুন এবং প্রচুর পরিমাণে রক্ত দান করুন, যাতে মুমূর্ষু রোগী বিপদের সময় রক্ত পায় এবং তার একটি মূল্যবান জীবন সে ফিরে পায়।
দিদি, আজকে এখানে কতজন রক্তদাতা রক্তদান করলেন?
আমাদের 150 জনের টার্গেট রয়েছে, ইতিপূর্বে 55 জন হয়ে গেছে। প্রতিবারই হয় কিন্তু মাত্রা ছাড়িয়ে যায়, লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যায়, কিন্তু যেহেতু টার্গেট 150 জন, আমরা দেখি দুটো পর্যন্ত কতজন হয়।
এই রক্তদান শিবির নিয়ে আগামী দিনে যারা রক্তদান করবেন তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
এটা একটা গুরুত্বপূর্ণ কথা, যেটা হচ্ছে যে প্রতি মানুষই আসে রক্তদান করতে। আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনার এক বিন্দু রক্ত প্রচুর, মানে খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে মূল্যবান উপহার হচ্ছে রক্তদান। এই রক্তদানের মাধ্যমে আপনি যে একটি জীবন দান করবেন, তার জন্য আপনাকে আপনার লাইফস্টাইল পাল্টাতে হবে। কারণ হয়তো সবাই ভাবেন যে রক্তদান করলাম মানেই এই রক্তটা একটা মুমূর্ষু রোগীর কাজে লেগে গেল, তা কিন্তু নয়। রক্তদানের পরে বা পরীক্ষা নিরীক্ষা করা হয় রক্তটা কতটা উপযোগী একটা রোগীর পক্ষে। এই জন্য যারা যারা রক্ত দান করছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো যে বর্তমান যে লাইফস্টাইল, সেখানে ধূমপান বলুন, মদ্যপান বলুন, একটু কম করুন, যাতে আপনার রক্তটা একটা মুমূর্ষু রোগীর কাজে লাগে। এবং যারা রক্তদাতা আসছেন তাদের অনেকের হয়তো অনেক পিছিয়ে রয়েছেন। এখন দেখবেন মহিলারাও রক্তদান করছে, কিন্তু অনেকেই পিছিয়ে রয়েছেন, ভয় পান যে রক্ত দান করলে হয়তো শরীরের কোনো ক্ষতি হতে পারে। কিন্তু একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে রক্ত দান করলে বর্তমানে যদি আপনি রক্ত দান করেন তাহলে আগামী ভবিষ্যতে দেখা যাবে যে হৃদরোগের চান্স অনেকটা কম। হৃদরোগের চান্স কম কেন হয়? 225 থেকে প্রায় 250 মিলিগ্রাম আয়রন শরীর থেকে বেরিয়ে যায় এই রক্তদানের মাধ্যমে। তার ফলে কি হয়, রোগীর স্ট্রোক, হৃদরোগে আক্রান্ত হওয়ার চান্স অনেকটাই কম থাকে। তাছাড়া এই যে যখন রক্ত দান করছেন আপনি, তখন কি হয়, নানা রকম পরীক্ষা নিরীক্ষা হয়, তাতে আপনার শরীরে কোনো খুঁটিনাটি বা কোনো বড় রোগের ঝুঁকি থেকে অনেকটাই বাঁচা যায়, আমার মনে হয়, এটা আমার মত। সুতরাং আমি সমস্ত রক্তদাতার উদ্দেশ্যে এই কথাই বলবো, আপনারা রক্ত দান করুন এবং একটি মূল্যবান জীবনকে বাঁচান।
ভাতৃ ক্লাবের পক্ষ থেকে আমরা প্রতি বছর রক্তদান শিবির আয়োজন করি। আমাদের যে ক্লাবের যে ঐতিহ্য, সেই ঐতিহ্য মেনে দীর্ঘদিনের ক্লাব তো আস্তে আস্তে দেখতে দেখতে 80 বছরের উপর হয়ে গেল ক্লাবের বয়স। তা সুতরাং সেই পরম্পরায় একের পর এক পরম্পরায় আমরা এটা করে চলেছি এবং প্রতি বছরই আমরা এটা করি। মানে এটা আমাদের এই এলাকার মানুষের জন্য, যাদের বিপদে আপদে রক্তের প্রয়োজন, তাদের জন্য এটা আমরা করি। আমাদের প্রতি বছরই 150-র ওপরে রক্তদান, মানে রক্ত দিতে মানুষ আসে উৎসাহের সঙ্গে। মানে আপনি এখানে দেখতে পাবেন যে যারা এসেছে সব উৎসাহের সঙ্গে। আমাদের কোনো মানে এরম করে বা ধরে নিয়ে আসার ব্যাপার না যে রক্ত দিতে হবে চল বাবা ধরে নিয়ে আসি। মানুষ স্বেচ্ছায় নিজে আনন্দের সঙ্গে দিতে আসে এবং এটা আমাদের একটা মানে রক্তদানের উৎসব হয়ে গেছে।
আজকে আপনাদের এই শিবিরে কতজন রক্তদাতা উপস্থিত ছিলেন?
রক্তদাতা ইতিমধ্যে তো আমাদের 150 জন আমাদের টার্গেট, তার মধ্যে ইতিমধ্যে আমাদের 52 জন হয়ে গেছে। এখন লাইন আছে, আরো দুটো অবধি চলবে। এখন বেশি 150 বেশি তো নিতে পারবে না। আমরা গতবার 155 জন পর্যন্ত নিয়েছিল, 150 জনের ছিল 155 জন। তারপর তো আমাদের ওদের যে রক্ত যে প্যাকেট প্যাকেট থাকে সেটা পায় না, প্লাস টাইমের ব্যাপার থাকে, প্লাস সংরক্ষণের ব্যাপার থাকে। ওই জন্য আমরা 150 জন হয়ে গেলে আমরা ওদেরও বলেছি বা দু পাঁচটা বেশি রাখবে, 150 জন হয়ে গেলে আপনি আপনার
দাদা, যারা রক্ত দিতে আসছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা দিতে আসছে তারা তো মহান মহান, তাদের স্যালুট। মানে তারা একটা মানুষকে বাঁচাবার জন্য তার নিজের রক্ত সে দেবে। এবার যে মানুষটা নেবে সে তো জানে না কার রক্ত নিচ্ছে। আমাদের মধ্যে অনেক বিভেদ আছে, বৈষম্য আছে, অনেক থাকে, কিন্তু এই রক্তর ব্যাপারটা যখন দেয় একটা মানুষ যত মানে অসুস্থ অবস্থায় থাকে হসপিটালে, তখন তার যে রক্ত তাকে যখন দেওয়া হয়, কোন রক্ত আসছে, কার রক্ত আসছে, এটাই একমাত্র পৃথিবীতে সে জানতে পারে না।
দাদা, আপনার নাম?
তাপস চক্রবর্তী।
এই জায়গায়
আমি এই ভাতৃসংঘের আমি সভাপতি, আমার সেক্রেটারি আর সহসভাপতি আছেন গোপাল চন্দ্র পাল।
রক্তদান করতে ইচ্ছুক আপনারা আমাদের ক্লাব ভবনে এসে।